সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে ফিলিপাইন জাতের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এইগুলো পূর্ণ আঠাইশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা। তো আপনারা চাইলে এই মাছকে তিন থেকে চার মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আর যদি চান এক বছরের অধিক সময় কিন্তু আপনারা পুকুরে লালন পালন করতে পারবেন, কোনো বাচ্চা দিবে না। এইগুলো একশোর মধ্যে একশো পার্সেন্ট পুরুষ তেলাপিয়া মাছ। তো যে সকল খামারি ভাইরা গ্যারান্টি সহকারে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। অক্সিজেনের প্যাকেট এবং কি অক্সিজেনের দামে করে এই মাছের পোনাগুলো পৌঁছায় দিয়ে থাকি। তো যে সকল খামারি ভাইরা অতদিন ধরে ভাবতেছেন যে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে আপনারা original Philippine tiger monosex tilapia মাছের পোনা ক্রয় করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা আমাদেরকে একবার বিশ্বাস করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের লস হবে না বা ঠকবেন না। তো সেজন্য আপনারা দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করার জন্য। আর ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার একটি সহজ উপায় আপনাদেরকে বলে দিই, ছোট অবস্থায় কিভাবে চিনবেন। এই মাছ যে সময় ছোট থাকে তখন খেয়াল করবেন মাছের সাইজগুলো থাকবে সব এক সাইজের পোনা। আরেকটি হচ্ছে এই মাছ আপনারা চিনবেন হচ্ছে মাছের ধারা থাকবে কালো কালার, কালো মানে রেগারেগি থাকবে, কালো রেগারেগি, এবং কান্তা এবং লেঞ্জা থাকবে হালকা লালচে বর্ণের। তো এইগুলো দেখে কিন্তু আপনারা টাইগার ফিলিপাইন মনোসেক্স তেলাপিয়া মাছ চিনতে হবে। আর এই মাছ যদি আপনারা ঘনত্বে চাষ করেন তাহলে কিন্তু ফলন পাবেন না। তো সেই জন্য আপনারা সঠিক ঘনত্ব মেনটেন করে এই মাছ চাষ করতে হবে। প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস মাছের পোনা আপনাদের মজুত করতে হবে। সঠিক নিয়মে যদি চাষ করেন, সঠিক নিয়মে যদি খাবার দেন, তাহলে কিন্তু এই মাছ মাত্র তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু এবার এসে দুইটা থেকে তিনটা কেজিতে থাকবে। তো যারা original Philippine tiger monosex tilapia মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।